ভয় এটি একটি শব্দের চেয়ে বেশি, এটি অনুভূতি, এটি এক ধরনের অন্ধকার যা আমাদের মনের কোণে লুকিয়ে থাকে। যখন আমরা ভয় পাই, মনে হয় আমরা পৃথিবীর ভার বহন করছি, যখন সবকিছু আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। স্বামী বিবেকানন্দ বলতেন, এই ভয় হল আমাদের মন ও চিন্তার দ্বারা তৈরি জেলখানা, যা আমাদের স্বাধীনতা চুরি করে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার হৃদয় দ্রুত ধুকপুক করছে, চোখে অজানা অন্ধকার ভেসে উঠছে এবং মনে হচ্ছে আপনি একা, একদম একা? বিবেকানন্দ মনে করতেন এই অনুভূতি স্বাভাবিক, কিন্তু এটি আমাদের সৃষ্টিশীলতা, সম্ভাবনা এবং জীবনকে জুড়ে দেওয়া শক্তিকে দমন করতে পারে। ভয় আমাদের সম্ভাবনাকে চেপে ধরে, আমাদের সাহসকে ঘুমিয়ে দেয়। ভয় প্রায়ই আসে অজানার কারণে। আমরা জানি না ভবিষ্যতে কি ঘটবে, আমরা জানি না আমাদের সিদ্ধান্তের ফলাফল কি হবে। তখন আমরা নিজেকে অসহায় মনে করি। বিবেকানন্দ বলেন, ভয় কেবলই আমাদের মনেই, বাস্তব নয়। যদি আমরা নিজের শক্তি বুঝি, আমরা অজানার অন্ধকারকে আলোতে পরিণত করতে পারি। অতীতের ব্যর্থতা আমাদের মনে গভীর ছাপ ফেলে। আমরা বারবার আমাদের ভুলগুলিকে মনে করি, আর তখন মনে হয় আমরা আর কখনো চেষ্টা করতে পারবো না। কিন্তু বিবেকানন্দ বলেন, ভয়কে বিশ্বাস করো না, সেই ভয় যা তোমাকে পেছনে টানছে। তুমি অতীত নয়, তুমি ভবিষ্যৎ। ধ্যান, নিজের প্রতি বিশ্বাস এবং সাহসিকতা হল ভয়ের বিরুদ্ধে আমাদের অস্ত্র। যখন তুমি ভয়কে স্বীকার করো, কিন্তু তার হাতে নিজের জীবন না দিতে চাও, তখন তুমি শক্তিশালী হয়ে ওঠো। যখন তুমি নিজের ভিতরের আলোকে অনুভব করো, তখন অন্ধকার মরে যায়, ভয় তখন শুধু একটি শব্দ হয়ে থাকে, আর তুমি তার উপরে উড়ে যাও। স্বামী বিবেকানন্দ শেখাতেন, সাহস মানে ভয় না থাকা নয়। সাহস মানে হলো ভয়ের মুখোমুখি দাঁড়ানো, তাকে গ্রহণ করা এবং তার থেকে নিজেকে আলাদা করা। সাহসিকতা এমন একটি শক্তি যা ভয়কে বন্ধন মুক্ত করে এবং মানুষকে তার আসল ক্ষমতার সঙ্গে যুক্ত করে। আজ যদি আমরা জীবনে ভয় অনুভব করি, তা আমাদের শিখতে সাহায্য করে। ভয় আমাদের শেখায় কোন দিকে সাহসিকতার প্রয়োজন। ভয় আমাদের মনে করিয়ে যায় আমাদের ভিতরে লুকোনো শক্তি, যা আমরা প্রায় অবহেলা করি। বিবেকানন্দের দর্শনে ভয় আমাদের শত্রু নয়, এটি একটি প্রমাণ যে আমরা জীবিত, আমরা চেষ্টা করতে চাই এবং আমরা এগিয়ে যেতে চাই। শেষ কথায় বলা যায়, ভয় অনুভব করা স্বাভাবিক, কিন্তু ভয়ের দ্বারা দমে যাওয়া বা আত্মাকে হারানো স্বাভাবিক নয়। সাহস, আত্মবিশ্বাস, ধ্যান এবং কর্মের মাধ্যমে আমরা ভয়কে পরাজিত করতে পারি এবং সেই সময় আমরা বুঝতে পারি ভয় শুধু একটি অনুভূতি, আর আমরা তার চেয়ে অনেক বড়।